সুপ্রিয় মাছ চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। মাছ চাষ ও বিক্রয় কেন্দ্র ইউটিউব চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব নোনা ট্যাংরা মাছ নিয়ে। ভিডিওর শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে নোনা ট্যাংরা মাছের পোনা আছে, যা এখন বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং পাইকারি ও খুচরা মূল্যে আমাদের কাছ থেকে এই সকল নোনা ট্যাংরা মাছের পোনা সহজে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের মাছের সাইজ এবং কালেকশনগুলো খুবই সুন্দর এবং এই সকল নোনা ট্যাংরা মাছ আমরা একদম রিজনেবল প্রাইজে রাখতেছি। তো আমাদের মাছের কালেকশন থেকে আপনারা বুঝতে পারছেন মাছটা কত দারুণ এবং সুস্থ সবল মাছ। আর এই সকল সুস্থ সবল মাছের যে ব্রুটগুলা, এই ব্রুটগুলো আপনার দশটা থেকে বারোটা কেজি ওজনের ব্রুট থেকে এই নোনা ট্যাংরা মাছের উৎপাদন করা হয়েছে। যারা নতুন চাষি ভাই আছে তাদের উদ্দেশ্যে একটা কথা না বললেই নয়, অবশ্যই আপনারা যখন মাছ যে কোনো জায়গা থেকে সংগ্রহ করবেন, মাথার মাছ বা মাদার মাছ বলে থাকি বা সেকনি করা মাছটা যেটা বলে থাকি মা মাছ, সেই মাছটা অবশ্যই আপনারা নির্বাচন করবেন। আমাদের কাছে যে মাছটি দেখতে পাচ্ছেন এটা আমাদের সেকনি করা মাথার মাছ। আর এই মাথার মাছটি আপনারা আমাদের কাছ থেকে সহজে সংগ্রহ করতে পারবেন মাত্র এক টাকা তিরিশ পয়সা দরে। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সেকনি করে বড় মাছটাই দিয়ে থাকি। আর এই মাছটা নব্বই পার্সেন্ট মেয়ে মাছ হয়ে থাকে। তো আপনারা যদি এই মাছটা কালচারে দেন, আপনারা সর্বোচ্চ সাত থেকে আট মাসের ভিতরে বারোটা থেকে তেরোটায় বা পনেরোটার ভিতরে আপনি এটা আপনার কেজিতে আনতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি কালেকশন। এছাড়া নোনা ট্যাংরা মাছ বাজারে খুবই চাহিদা থাকায় এই মাছটি বর্তমান চাষি ভাইরা অনেকে চাষ করতেছে এবং লাভও হচ্ছে। এর প্রমাণ যদি আপনারা নিতে চান তাহলে বিভিন্ন খামারিতে আপনারা যোগাযোগ করতে পারেন, কারণ আমাদের কমেন্ট বক্সে অনেকেই কমেন্ট করে থাকে যে ভাই আপনাদের মাছটা নিয়ে আমরা অবশ্যই লাভবান হয়েছি। তাদের থেকে আপনারা চাইলে যোগাযোগ করে আপনারা সঠিক তথ্যটা নিতে পারবেন। তো যারা এই সকল নোনা ট্যাংরা মাছ চাষ করতে যাচ্ছেন, পরামর্শ নিতে যাচ্ছেন, আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বদাই আমাদের মাছ চাষি ভাইদেরকে সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করি। আর যারা এই সকল মাছগুলো সংগ্রহ করতে যাচ্ছেন, আবারও বলছি, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।